আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আপনাকে আমি welcome করছি। আজকে আমরা পানির মতো সহজ পদ্ধতিতে Surah Falaq শিখব ইনশাআল্লাহ। সিস্টেমটা হচ্ছে যে আমি বলবো, বলার পরে আপনাকে বলার জন্য সুযোগ দেব। আপনি যখন বলবেন ইনশাআল্লাহ আমরা ইন্টারঅ্যাক্টিভভাবে উভয়ে চেষ্টা করে, উভয়ে আমরা প্র্যাকটিস করে আমরা পানির মতো সহজ পদ্ধতিতে সূরা ফালাকটা শিখে ফেলবো ইনশাআল্লাহ। সো আমরা শুরু করব। শুরু করার আগে আবারও বলছি যে আপনি যখন পড়বেন, মানে আমি যখন আপনাকে পড়ার সুযোগ দেব তখন পড়তে হবে। আপনি চুপ করে যদি থাকেন তাহলে কিন্তু হবে না। এটা প্র্যাকটিসের বিষয়, প্র্যাকটিস করে করে আমরা শিখবো ইনশাআল্লাহ। সো চলুন আমরা শুরু করি। আমার বলার পর বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন বলুন। জি, আমি বলার সুযোগ দেব, সেই সময় আপনি চুপ করে না থেকে বলবেন। আর মনে রাখবেন, যত জোরে লাউডলি আপনি পড়বেন তত ভালো আপনার উচ্চারণ ক্লিয়ার হবে এবং সুন্দর হবে ইনশাআল্লাহ। Tilawat অনেক সুন্দর হবে। এবার বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ। এবার আমরা শুরু করছি।